বলছি গুঞ্জনবাবু, প্রায় অর্ধ শতাব্দী পর ঝুপড়িবাসীদের মাথার উপর থেকে ছাদ কেড়ে নিল রেল, কি বলবেন?
দেখুন, প্রথমেই বলি, রেল এরিয়ার মধ্যে যারা এতদিন বসবাস করছিলেন তাদের সঙ্গে আমরাও সমব্যথী, ওনাদের প্রতি সহানুভূতি রয়েছে। কিন্তু আমরা মিথ্যে নাটক করতে রাজি নই। আমরা বুলডোজারের সামনে গিয়ে শুয়েও পড়তে পারবো না। দীর্ঘদিন রেল থাকতে দিয়েছে নিজের জায়গায়, কেউ 35 বছর, কেউ 40 বছর, কেউ 50 বছর এই জায়গায় রয়েছেন। সুতরাং রেল ভাড়াটুকুনিও চাইনি। সুতরাং প্রত্যেকের রেলের প্রতি একটি কৃতজ্ঞ থাকা উচিত। আর এই নোটিশ আজকে শুধু আজকে প্রথম নয়, যে আগামী গতকাল বলে আজকে উচ্ছেদ হয়েছে সেটা নয়, অনেকদিন সময় দেওয়া হয়েছে। কয়েকটি রাজনৈতিক দল নিজেদের ফায়দা তোলার জন্য বারবার এনারাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল। যেহেতু অমৃত ভারত প্রকল্পের মধ্যে ডানকুনি রেল স্টেশন পড়ছে, সুতরাং ঢেলে সাজানোর দায়িত্ব, তার মধ্যে আমরা প্রত্যেকে ডানকুনিবাসী রয়েছি তাদেরকে সাথ দেওয়ার জন্য। যতই হোক উচ্ছেদ হয়েছে আজকে, প্রত্যেকটি মানুষ যারা ওখানে এতদিন বসবাস করে এসছেন, রাজ্য সরকারের উচিত যে রাজ্য সরকারের যে ভেস্টেড ল্যান্ডগুলো পড়ে রয়েছে সেখানে ওদের মাথা গোঁজার ব্যবস্থা করে দেওয়া, মাথার ওপর ছাদ করে দেওয়া। কিন্তু সেগুলো না করে দীর্ঘদিন ওদেরকে নিয়ে রাজনীতি করা হয়েছে। দেখুন, আমরা গিয়ে কি করতে পারি? আমরা গিয়ে বুলডোজারের সামনে শুয়ে পড়বো না, আমরা গিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারবো না। রেলের প্রকল্পকে আটকানোর ক্ষমতা আমাদের কারুর নেই। রেল প্রকল্প রেলের জায়গাতেই চলবে এবং রেলের নিয়ম মাফিকই চলবে। সুতরাং প্রত্যেকটি মানুষের পাশেই আমরা রয়েছি। রাজ্য সরকার জায়গা দিক, দরকার হলে ডানকুনি পৌরসভার সাথে হাতে হাত মিলিয়ে আমরা ওনাদের পাশে দাঁড়াবো। কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নয়, আবার বলছি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নয় যে আমরা আপনাদের তুলতে দেব না, আমরা রয়েছি আপনাদের জন্য। ভোট ব্যাংকের রাজনীতি বিজেপি এখানে করবে না। যেহেতু কিছু সাধারণ মানুষের ঘর ভাঙা পড়েছে, তাদের সাথে আমরাও দাঁড়িয়ে আছি। আমরা অনুরোধ করব রাজ্য সরকারকে বা ডানকুনি পৌরসভাকে যে আপনারা যে জায়গা আপনাদের ফাঁকা পড়ে রয়েছে, যেখানে সরকারি জমি অধিগ্রহণ করে আপনারা রেখে দিয়েছেন, সেখানে এদেরকে পুনর্বাসন দেওয়া হোক এবং মাথার ওপর বাংলার বাড়ি আবাস যোজনা যে প্রকল্প আপনারা করেছেন সেই প্রকল্পের আওতায় এনাদেরকে আনা হোক, যাতে এরা মাথার ওপর ছাদটা পায়। কারণ রেল প্রকল্প আজকে যখন শুরু হচ্ছে আটকানো খুব মুশকিল, কারণ আটকালে ডানকুনিবাসীর কাছে, ডানকুনির প্রত্যেকটি মানুষের কাছে অত্যন্ত লজ্জাজনক ঘটনা হয়ে যাবে। কারণ এই প্রকল্প শুধু ডানকুনির নয়, রেলের প্রকল্প সমগ্র ভারতবর্ষ জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং ডানকুনির প্রত্যেকটা মানুষ এতে গর্বিত। রেল প্রকল্পকে ঢেলে সাজানো হোক, ডানকুনি রেল স্টেশনকে ঢেলে সাজানো হোক।
পাশাপাশি বিধায়ক বলেছিলেন যে এই এদের যদি উঠিয়ে দেয়, উচ্ছেদ করে এবং বুলডোজার চালায়, তাহলে আমার ওপর দিয়ে আগে বুলডোজার চালাতে হবে। কিন্তু ঘটনাস্থলে আজকে তাকে দেখা গেল না।
দেখুন, এখানে আবেগের রাজনীতি কাজ করবে না। আর মুখে আমি বলে দিলাম যে বুলডোজারের সামনে শুয়ে পড়বো, আপনারা এর আগেও দেখেছেন যখন খাটাল উচ্ছেদ হলো, রাতারাতি নোটিশ দিয়ে তাকে 5 দিন 7 দিন সময় দিয়ে সেই খাটালেও কিন্তু বুলডোজার চালানো হয়েছিল। আমরা প্রত্যেকেই জানি, আপনারাও জানেন। সুতরাং তারাও এখানকার দীর্ঘদিনের বাসিন্দা ছিলেন, তাদেরকে নিয়ে অনেক রাজনৈতিক দল ভোট ব্যাংকের রাজনীতি করে গেছেন। সুতরাং আমরা কাউকে ভোট ব্যাংকের রাজনীতি হিসেবে দেখছি না। ওনাদের মাথার ওপর ছাদ চলে গেছে। বাংলার বাড়ি আবাস যোজনার প্রকল্পে যে যোজনা নিয়ে বারবার রাজ্য সরকার ধাক্কা খেয়েছে, সেই প্রকল্পের আওতায় এনাদেরকে আনা হোক এবং মাথার ওপর ছাদ করে দেওয়া হোক। দরকার হলে আমরা ডানকুনিবাসী হিসাবে আমরাও কিছু না কিছু সাহায্য করতে থাকবো, যদি ডানকুনি পৌরসভা এদের সঙ্গে একমত হয়।
এবং সেক্ষেত্রে দলমত নির্বিশেষে তো সবাইকেই সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে।
দেখুন, সাহায্য হাত বাড়িয়ে দিতে আমরা প্রস্তুত, কিন্তু মিথ্যা প্রতিশ্রুতি আমরা দিতে পারবো না। ওই রেল প্রকল্প আটকে যাবে, আমরা আপনাদের জন্য দাঁড়িয়ে আছি, আপনাদের পাশে দাঁড়িয়ে আছি, আমাদের ভোটটা দেবেন, আর মাত্র 5-6 মাস পরে ভোট আছে, এই মিথ্যা প্রতিশ্রুতি আমরা কাউকে দিতে পারবো না। রেল প্রকল্প আজ পর্যন্ত কেউ আটকাতে পারেনি। রেল প্রকল্প জনগণের স্বার্থে হয় আর জনগণের উন্নয়নের জন্য হয়। সুতরাং রেল প্রকল্পকে রেল এতদিন ধরে রেল নিজের জায়গায় ওনাদেরকে বসতে দিয়েছিল, বিনা ভাড়ায়, বিনা কোনো প্রতিশ্রুতিতে দীর্ঘদিন ওনারা রয়েছেন এখানে। সুতরাং বলতে বাধা নেই যে দীর্ঘদিন ওনারা এখানে থেকেছেন, রেলের প্রতি প্রত্যেকের কৃতজ্ঞ থাকা উচিত। এখন রেল রেলের জায়গাকে অ্যাকোয়ার করবে রেল প্রকল্পের খাতিরে। সুতরাং রেল প্রকল্প যাতে সুষ্ঠুভাবে হয় সেদিকে আমাদের প্রত্যেকের নজর রাখা উচিত।
আর একটা প্রশ্ন করব যে এটা মানবিক দিক থেকে প্রশ্নটা রাখছি যে ওই মানে ঝুপড়িবাসীদের ভেতর অনেকেই আছেন যারা মানে অবাঙালি সম্প্রদায়ভুক্ত, তাদের সামনে ছট পুজো রয়েছে, দেওয়ালি রয়েছে। এইরকম সময় দিওয়ালি ছট পুজোটা পেরিয়ে গেলে এটা করলে অনেকটা মানবিক দিকটা পরিস্ফুট হতো মানুষের কাছে।
দেখুন, মানবিক বুক দিয়ে যদি দেখতে হয় তাহলে এই নোটিশ আজকে প্রথম নয় বা এই উচ্ছেদের ডেট আজকে প্রথম নয়। বহুবার, যেমন ডানকুনি বাজার নিয়েও আপনারা জানেন প্রত্যেকেই, বহুবার নোটিশ দেওয়া হয়েছে, কার্যকর কিছু হয়নি। বারবার বলা হয়েছে আমরা উঠে যাব, আমরা উঠে যাব।
কিন্তু ফলপ্রসূ কিছু হয়নি। একটা এত বড় রেল প্রকল্প আটকে যাওয়া মানে আমাদের প্রত্যেকের কাছে অত্যন্ত লজ্জার। আমরা অনেক বছর পিছিয়ে গেলাম তাহলে। সুতরাং রেল প্রকল্প আর পিছিয়ে যেতে রাজি নয়, অমৃত ভারত প্রকল্পের মধ্যে রয়েছে। এবং রেল প্রকল্প যদি কমপ্লিট হতে পারে তাহলে ডানকুনি প্রত্যেকটা মানুষ এতে উপকৃত হবে এবং যাদের এই প্ল্যাটফর্ম বা রেল সংক্রান্ত ব্যাপারে জড়িত প্রত্যেকের দৈনন্দিন রুটি রুজির একটা ব্যাপার থেকে যাচ্ছে এখানে, তাদের প্রত্যেকে এখানে উপকার হবে এবং আমরা অত্যন্ত গর্ববোধ করব, কারণ অমৃত ভারত প্রকল্পের মধ্যে ডানকুনি পড়েছে।
Thank you.